বাইরে ভাই কি খেলাটা দিল, ঠিক আছে। হামজা চৌধুরী খেলাটা দেখে কিন্তু অনেক অনেক ভালো লাগছে। হামজা চৌধুরী আর বাংলাদেশের প্রত্যেকটা ফুটবল প্লেয়ারদের জানাইতেছি অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন ভাই। এত সুন্দর যে আপনারা ফুটবল ম্যাচটা খেলছেন, এইটা কিন্তু একদম ভাই মনটা পুরো খুশি হয়ে গেছে, ঠিক আছে। 90 মিনিট ধরে আমরা খেলাটা দেখছি, অসাধারণ একটা খেলা ছিল, ঠিক আছে। যত প্রশংসা করা যায় ততই কিন্তু কম হচ্ছে, ঠিক আছে। যাই হোক, ফুটবল খেলাটা কিন্তু আমি ভাই সত্যি একটা কথা বলি মন থেকে, আমি কিন্তু ভাই হামজা চৌধুরীর খেলা দেখেই কিন্তু আমি ফুটবল খেলাটা দেখতে গেছি। যখন থেকে আর কি হামজা চৌধুরী বাংলাদেশের টিমে জয়েন করছে ফুটবলে আর কি, তখন থেকেই কিন্তু আমি হামজা চৌধুরীর খেলা দেখার জন্য কিন্তু বাংলাদেশ টিমটারে সাপোর্ট করি, ঠিক আছে। এর আগে কিন্তু ভাই সত্যি কথা আমি কোনোদিন বাংলাদেশের টিমের খেলা দেখি নাই। হামজা চৌধুরী যখন ইন্ডিয়ার সাথে খেললো ম্যাচটা, তখন কিন্তু আমি খেলাটা দেখছি। ওইখানে কিন্তু ভাই হামজা চৌধুরী অনেক পরিমাণে চেষ্টা করছে বাংলাদেশের জন্য জেতানোর, কিন্তু আমরা জিততে পারিনি, কারণ ওই সময় ভালো কোনো স্ট্রাইকার ছিল না, ভালো কোনো ম্যাচের মধ্যে আর কি মানে টিমের মধ্যে বন্ডিংটা ছিল না। এখন কিন্তু দেখছেন বন্ডিংটা কিন্তু একেবারে হয়ে গেছে। তো এর জন্য কিন্তু আমরা দুই দুইটা গোল দিতে পারছি আর কি ভুটানরে। আমরা কিন্তু দুই দুইটা গোল দিছি, ঠিক আছে। এটা কিন্তু একটা ভালো দিক, ঠিক আছে। আমরা আশাবাদী যে আপনারা সিঙ্গাপুরের সাথেও ম্যাচটা জিতবেন, আমাদের ভালো কিছু উপহার দিবেন। আর ভাই ক্রিকেটের জন্য অনেক বেশি খারাপ লাগতেছে যে আমাদের ক্রিকেট কিন্তু একের পর এক খারাপ করতেছে, আর খারাপ পারফরমেন্স করার কারণে কিন্তু আমরা সমস্ত ফ্যানরা তার ক্রিকেটের দিক দেখে মুখ সরাই নিছি আর কি। খেলা দেখা একেবারে ধরতে গেলে বলতে পারেন যে বাদই দিয়া দেওয়া হয়েছে, অনেকেই কিন্তু খেলা আর দেখে না ক্রিকেট। তো আবার যদি ক্রিকেট আগের মতন হয়ে যায়, আবার যদি ক্রিকেটও কামব্যাক করতে পারে, হয়তোবা দর্শক আবারও ক্রিকেট খেলা এভাবেই দেখবে। আর আজকে দেখছেন ভাই ফুটবলের জন্য কিন্তু ভাই পোলাপান কিন্তু একদম চিল্লাইছে সেই পরিমাণে স্টেডিয়ামের মধ্যে, ঠিক আছে। আমি কিন্তু ভাই ফেসবুকের মধ্যে খেলাটা দেখছি, আর আমার ভাই অত টাকা নাই, বুঝেন না, ফুটবল খেলা দেখার মতন অত টাকা নাই। যাই হোক, অনেক বেশি মানে সবাই এনজয় করছে, এইটা কিন্তু দেখে অনেক বেশি ভালো লাগছে। আর আপনারা এভাবে সামনে আরো বেশি এগিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি। আর ভাই সত্যি কথা বলতে কি দেখছেন, আর ক্রিকেটের মধ্যে কিন্তু ওই জিনিসটা নাই, ক্রিকেটের মধ্যে সবাই কিন্তু টাকা চিনে, ঠিক আছে। ক্রিকেটার প্লেয়াররা প্রত্যেকটা প্লেয়ার কিন্তু টাকা চিনে, আর ফুটবল প্লেয়াররা কিন্তু ভাই টাকা চিনে না, ঠিক আছে। হামজা চৌধুরীর মতন একটা প্লেয়ার, যেটা সত্যি কথা বলতে হামজা চৌধুরীর মতন একটা প্লেয়ার আমাদের বাংলাদেশে খেলতাছে, আর এইটা কিন্তু আমাদের জন্য একটা খুবই মানে সৌভাগ্য বলতে পারেন, কারণ হামজা চৌধুরীর মতন একটা প্লেয়ার আমরা পাইছি, আর এইটা কিন্তু আমাদের একটা মানে লাকি চান্স বলতে পারেন, একটা মানে কি বলবো ভাই, যত দূর প্রশংসা করা যায় তত দূরই কিন্তু একদম কম। হামজা কিন্তু ইচ্ছা করলে কিন্তু অন্য দেশে যেয়ে খেলতে পারতো, সে কিন্তু আমাদের দেশে রিপ্রেজেন্ট করার জন্য আর কি খেলতেছে। যাই হোক, যেভাবেই পাইছি হামজা চৌধুরীর জন্য আমি মন থেকে অনেক অনেক বেশি ধন্যবাদ জানাই হামজা বাইরে। সবাই কিন্তু একসাথে কাঁধে কাঁধ মিলায় তারা কিন্তু ফুটবলটা খেলতেছে। আর আমাদের ক্রিকেটের মধ্যে এইটা হয় না, এ রাগ করলে ও খেলবে না, ও রাগ করলে এ খেলবে না। এর জন্য কিন্তু ভাই সত্যি কথা বলতে কি ক্রিকেটের মায়ের বাপ 7 আপ করে দিছে, ঠিক আছে। আর ক্রিকেটটা হয়তো বা আর কোনোদিন কামব্যাক নাও করতে পারে, কারণ কি ভাই এই ক্রিকেটের মধ্যে না প্রচুর পরিমাণে রাজনীতি চলে। যখন দেখবেন ফুটবলের মতন এরকম রাজনীতি চালু হয়ে গেছে, তখন এই ফুটবলেরও মায়ের বাপ হয়ে যাবে, 7 আপ হয়ে যাবে, বুঝতেন না? ফুটবল তো সবাই কাম ব্যাক করছে, সবাই শুরু হয়েছে, হয়তো বা কোনো একদিন দেখবেন না ফুটবলের মধ্যেও কি মানে রাজনীতির কাজ চালু হয়ে গেছে, ঠিক আছে? এই রাজনীতি যতদিন থাকবে ততদিন কোনো স্পোর্টস আর সামনে আমরা কোনো দিনই কাপ পাবো না। আশা করি ফুটবলের মধ্যে এরকম কোনো রাজনীতি আর হবে না কোনো দিন। আর ফুটবল আমাদের এখন মনের মধ্যে জায়গায় করে নিতেছে ধীরে ধীরে। আর সত্যি কথা বলতে কি ভাই, ফুটবলটাও আমার ভালো লাগে, আমার কিন্তু ক্রিকেটও ভালো লাগে। কিন্তু যদি বলেন যে সব থেকে আমার কোনটা বেশি পছন্দ, তাহলে আমি বলবো ক্রিকেট। কারণ কি, ক্রিকেটটা আমি ছোটোবেলার থেকে খেলতে খেলতে বড় হয়েছি। আর ক্রিকেটটা আমার ইমোশন, ক্রিকেটটা আমার আবেগ, ক্রিকেটটা আমার ছোটোবেলার স্মৃতি, শৈশবের স্মৃতি বলতে পারেন, ঠিক আছে? তো ক্রিকেটই আমি মানে 100-তে 100 দিব। আর ফুটবল খেলা মাত্র আমি দুইটা ম্যাচ দেখছি, আর দুইটা ম্যাচ দেখে কিন্তু মানে অতটা জনপ্রিয় না। আর জাস্ট ফুটবল খেলাটা আমি দেখতেছি হামজা ভাইয়ের জন্য, হামজা চৌধুরীর জন্য ফুটবল খেলাটা দেখছি, আর কিছু বলার নাই।